অবশেষে সেনাবাহিনী মুখ খুলল। আপনারা জানেন, বর্তমান বাংলাদেশে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটেই চলছে এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। সাম্প্রতিক অস্থিতিশীল পরিবেশ এটা যে কারা সৃষ্টি করছে, কিভাবে হচ্ছে, এটা নিয়ে কিন্তু জনমনে নানা ধরনের কথা বিচরণ করছে। অবশেষে সেনাবাহিনী বলল যে সাম্প্রতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পেছনে ইন্ধনদাতা রয়েছে। সেনাবাহিনীর তরফ থেকে এরকম বার্তা যদি আসে আমরা বিশ্বাস করতেই পারি, কারণ সেনাবাহিনী হচ্ছে একেবারে বাংলাদেশের একটা আস্থার জায়গা। সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি তাদের ভিতরে যে দেশপ্রেম আছে, সততা আছে, সত্যনিষ্ঠতা আছে, তো তাদের কথা অনেকটাই নির্ভরযোগ্যভাবে বিশ্বাস করা যায়। এবং সেনাবাহিনী আরও বলেছে যে তাদেরকে ধরতে কাজ করছে সেনাবাহিনী। বৃহস্পতিবার ছাব্বিশে নভেম্বর দুপুরে বনানী সেনা সদরে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান military operations director colonel staff Istekhab Haider Khan. তিনি জানিয়েছেন যে গত তেরোই নভেম্বর থেকে এখন পর্যন্ত বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুইশো আটাশ জন মাদক ব্যবসায়ী সহ এক হাজার তিনশো আটাশ জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। তাছাড়া গত দুই সপ্তাহে চব্বিশটি অস্ত্র ও তিনশো পঁয়ষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। অভিযানের সময় সেনাবাহিনীর মোট একশো তেইশ জন আহত ও একজন সদস্য নিহত হয়েছে। তো দর্শক, এই যে অভিযান, অনেক ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়েছে, এটাও আমরা দেখেছি। বিশেষ করে যৌথ অভিযানে তাদের সাফল্য কিন্তু একেবারে সর্বোচ্চ উপরে, আর তাদের এই সাফল্য সাধারণ জনগণ কামনা করে। এই মুহূর্তে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, jonomukti আন্দোলনের পক্ষ থেকে আমরা আহ্বান করছি যে সেনাবাহিনী যেন আরও কঠোর হয়, আরও যদি কঠোর হয়, তারা যদি আরেকটু বেশি অ্যাক্টিভ এবং কার্যকারিতা দেখায়, তাহলে অস্থিতিশীল পরিবেশ সবই থেমে যাবে। যাই হোক, তিনি কিন্তু আরও বলেছেন, অর্থাৎ এই হায়দার খান সাহেব উনি বলেছেন যে চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীকে শান্তিতে রাখতে কাজ করছে সেনাবাহিনী। কুকিচিনির বিরুদ্ধে অভিযান চালিয়ে সংগঠনটির একশো উনআশি জন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযান চলাকালে সাতজন সেনা সদস্য সদস্য নিহত হওয়ার কথা তিনি জানিয়েছেন। কয়েকদিন আগেও কিন্তু পাহাড়ে অশান্তি দেখা দিয়েছিল, সেখানে আমাদের সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে এবং হস্তক্ষেপ করে সেখানকার পরিবেশে একটা স্থিতিশীলতা এনেছে, সেখানে এখন শান্ত পরিবেশ বিরাজ করছে। তারপরেও চট্টগ্রামে এই যে দেখেন চিন্ময় কাণ্ড, চিন্ময় কাণ্ডে সেনাবাহিনী যদি একটু অ্যাক্টিভ হয়, সেনাবাহিনী যদি একটু টহল দেয়, তাহলে আমার মনে হয় সেখানে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা আর ঘটবে না। এবং সেখানে যাতে সেনাবাহিনী একটু টহল জোরদার শুধু করেই না, সেখানে যেন যারা ফৌজদারি অপরাধ সংগঠিত করছে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশনে যায়, কারণ সে ধরনের ক্ষমতা কিন্তু সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার। যাই হোক, এই যে যে সেনাবাহিনী অ"স্থি'তি'শী'ল পরিবেশকে স্থিতিশীল করার চেষ্টা করছে বা করবে, এবং তারা বলছে যে ইন্ধনদাতা রয়েছে, আমরা আশা করব তারা যেন এই ইন্ধনদাতাদের খুঁজে বের করে, খুঁজে বের করে যথাযথ আইনি প্রক্রিয়া যেন নিয়ে আসে।